অনেক মেলা মানুষ আছে কালীপাড়ায় তো জাতি হয় ভাইটার অনেক সমস্যা আজ সাত দিন ধরে আমার আমার ভাইটার খালি গরম হাওয়া বার আছে পায়খানা দিয়ে এটা তো অনেক বিরাট সমস্যা বাবার কাছে লাগিয়ে আজ ঠিক হবে না নেই পায়খানার সামনে গলি খালি পর শব্দ হয় বুঝিন মানে পায়খানা খট খটিয়ে যায় বাবার কাছে এখন ভেড় ভার মারি দিবাই বাবা জয় হোক চুন বাবা জয় হোক বুঝতে পেরেছি বর্ষ

এই দুটা মনোযোগ দিছন চুং চং চং মাং মিং চুং চুং সং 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 বাবা তোর কালকে থেকে আর দুই দিন ধরে পাতলা পায়খানা হবে না তুই গরম গরম ধোয়া বের হবে এই সবার হবে না তুই শোন এই বাবার কাছে চুনচুন বাবা অনেক কিছু পারে চুন চুন বাবা তোর উধাও করে দিতে পারে এই চুন চুন বাবার বিয়ের কোনো কিছু করবি এ চুন চুন বাবা হ বাবা চুন বাবা